না হবে কি এত কিছু খা, শুরু করো।
আরে ডোমেস্টিক ফ্লাইট না, ইন্টারন্যাশনাল ফ্লাইট করতে হবে। আহ অপলক, আমি কি করবো বলতো?
আমি সেই কখন থেকে তাড়া দিয়েই যাচ্ছি, তা আমার কথা কারো কানে গেলে তো দাঁড়া দাঁড়াতে না, এটা তো একটা দেখছি বিপদ বাধা নেই আজকে।
চুপ করে থাকতে পারো একটু, নাকি পারো না? দেখছো তো মেয়েটাকে খাওয়াচ্ছি, একটু ভালো করে খেতেও দেবে না নাকি তাকে?
বাবা, ভাত থালা চারপাশে বাটিগুলো দেখো, মাছ মাংস দই মিষ্টি ডাল চচ্চড়ি তরকারি কি নেই ওখানে।
যা বুঝতে পারছি সারা বছরের জন্য স্টোর করে দিচ্ছি।
আমি তো কিছুই বুঝতে পারছি না, তো কেলেঙ্কারি কাণ্ড থেকে বাবাকে বলছে আমার রান্না খাওয়া, আমার রান্না খাওয়া।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।